कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण।
রাধে রাধে, jayshreeram. তো ফ্রেন্ড চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নিউ vlog ভিডিও নিয়ে। তো মানে আজকের দিনটা সত্যি খুবই স্পেশাল একটা দিন, সেটা তোমরা সবাই জানো। আজ হচ্ছে বাইশে জানুয়ারি, কি সেটা তোমাদের আর খুলে বলতে হবে না, অলরেডি এটা নিয়ে ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েও দিয়েছি। তো ফ্রেন্ড আজকের দিনটা আমাদের সবার জীবনে একটা খুব বড় স্মৃতি হয়ে থাকুক, এটাই চাইবো। এত বছরের লড়াই আমাদের সফল হলো। তো আজকে প্রচুর ঠান্ডা ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ আমি জ্যাকেট টুপি সব পরে নিয়েছি। আর আজকে বাড়িতে মা নেই, তো সব কাজ আমাকে একা হাতে করতে হবে। আর তার সাথে আজকে তো খুবই একটা বড় স্পেশাল দিন, সকাল থেকে কিচ্ছু খাবার খাইনি, শুধু ব্রাশটাই করেছি। আর স্নান টান করে আগে পুজো করবো আজকে, তারপর আমি খাওয়া দাওয়া করবো আর রান্না বান্না করবো, যেহেতু মা নেই। আর প্রতিদিন মাই স্নান করে আগে পুজো করে, তারপর খাবার খায়। আমিও মাঝে মধ্যে এটাই করে থাকি, মানে সব দিন সময় হয় না, কারণ আমার টিউশন থাকে, কলেজ থাকে, তো সেই সূত্রে আমি করতে পারিনি প্রত্যেক দিন। তো যেদিন আমি বাড়িতে থাকি, যেদিনে মানে সময় পেয়ে যাই সেদিন আমি করি। তো আমরা যেহেতু যেতে পারছি না, তো বাড়িতেই আমরা পুজো করব। তো তার জন্য স্নান টান করে পুজো করে রান্নাবান্না করব, সব কাজ করব। তো আজকে কি কি হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, একদমই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সারাদিন কি করি সেগুলোও শেয়ার করব। আজ অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আর অনেক নতুন নতুন ভিডিও করব। তো তার জন্য আগে আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, না কাজগুলো করলে আমি তো কিছুই করতে পারবো না। এখন বাজছে তোমার দশটা, দশটা বেজে গেছে। তো এখন যাই ঝটপট করে স্নান করে নিই, আর পুরো আজকে মাথা ধুতে হবে, তো বেশি দেরি করবো না, স্নান করে অনেক কাজ আছে। তো চলো একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কী হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। রাধে রাধে। তো ফ্রেন্ড আমার স্নান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো শ্যাম্পু করে পুরো স্নান করেছি। স্নান এত ঠান্ডা লাগছে, তো আজকে পুরো পুরো হাতা ড্রেস পরে নিয়েছি যাতে ঠান্ডা না লাগে। তো এখন ঠাকুরকে এখন একটু ধূপ দেবো, ধূপ দিয়ে একটু পুজো করে তারপর আমি রান্না করব। তো আর বেশি দেরি করবো না, চলো আগে ঠাকুরকে ধূপটা দিয়ে দিই।
তো ফ্রেন্ড, তোমাদের একটা কথা বলি, এখানে আমাকে দেখে মনে হবে যেন আমি বাঁহাতে ঠাকুরকে ধূপ দিচ্ছি, কিন্তু একদমই না ফ্রেন্ড, ওটা আমার ফোনটা বাঁ দিকে রাখা আছে, তো তার জন্য এরকম দেখাচ্ছে আর কি, মানে ক্যামেরাটার জন্য এরকম দেখাচ্ছে। যখন ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ হয় তখন এরকম দেখায় আর কি। তো এখানেও তোমরা দেখতে পাবে আমাকে যেন আমি সব কাজ বাঁ হাতেই করছি, ডান হাতে কিচ্ছু করছি না, কিন্তু একদমই না, ওটা ক্যামেরাটা যে সাইডে রাখা আছে সেই সাইড থেকে এরকম দেখাচ্ছে আর কি। তো ফ্রেন্ড, পুজো করলাম, পুজো করে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আমি মানে উনুনেই করতাম, কিন্তু হচ্ছে কি বলে অনেক দেরি হয়ে গেল, আবার উনান জ্বালিয়ে আবার রান্না করতে আরও দেরি হয়ে যাবে, তাই জন্য আজকে গ্যাসেই বসিয়ে দিলাম। আর মা থাকলে উনানেই করা হয়। তো সকাল থেকে আমারও কিছু খাওয়া হয়নি, এখন আরও কিছু খাওয়া হবে বলে তো আমার মনে হয় না, একবারই ভাত খেয়ে নেবো। তো যাই হোক, চলো এবার সবজি টবজি কাটা যাক, কী আছে দেখি কি করা যায়। নতুন আলু ফ্রেন্ড, তাই ছুলার প্রয়োজন নেই। এই যে মানে এরকম করে একটু ঘষে দিলেই ছালগুলো উঠে যাচ্ছে। ধুতে হবে, অনেক বালি আছে। আজ বেশি কিছু রান্না করব না, শুধু আলুটার পোস্ত করব। আর দুটা বেগুন ছিল, মানে বেগুনগুলো কেমন হয়ে গেছে আর কি, ওগুলো একটু ছেচকি করবো, ছেচকি, আর কিছু নয়। আজকে সবজি কিছু আসেই তো কি করবো।
হ্যাঁ,
হ্যালো,
আমি চলে এসেছি।
ও
তুই আজকে আমাকে আনতে যাওনি কেন?
কাকু গেছিলো তো আনতে,
তুই যেতে পারলি?
আমি তো কাজ করছিলাম, তো জেঠিমা নাই দেখতে পাসনি।
ও কোথাও ও জানি কোথাও গেছে।
খোপাটা দিয়ে দে।
ও আমি একটু জায়গা যাচ্ছি।
তো ফ্রেন্ড, আগে আমি এখন পোস্তটা করে নিই, তারপর লাস্টে ছিচকিটা বানাবো। তো একটু ফোড়ন দিয়ে দিচ্ছি শুধু আমি, বাস। এবার আলুগুলো দিয়ে দেবো।
আর এখানে আমার ভাত হচ্ছে ফ্রেন্ড।
তো ফ্রেন্ড পোস্ত করব, তাই আলুটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আমি এভাবে ভেজে করেই করি, অনেকে আবার আলু সেদ্ধ করেও করে হয়তো। তো আমি আলুটা এরকমভাবে ভেজে তারপর পোস্ত দিয়ে করি, তাতে বেশি টেস্টি লাগে আর কি। তো এখানে আমি পোস্তটা বাটবো, দেখতে পাচ্ছ? তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি সব কাজ বাঁ হাতেই করছি, কিন্তু আমার নিজের এত খারাপ লাগছে যে কি বলবো।
A few moments later.
তো ফ্রেন্ড আমার রান্নাবান্না কমপ্লিট, আর আমি খেতেও বসে গেছি। তোমাদের বলছিলাম যে আমি সকাল থেকে কিছু খাইনি, তো তাড়াতাড়ি করে জন্য রান্নাটা করেছি যাতে আমি তাড়াতাড়ি করে খেতে পারি। তো বেশি কিছু করিনি, কী কী করেছি, আলু পোস্ত করেছি একটু, মানে একটু ঝোল ঝোল, আর বেগুনটা দিয়ে একটু ছিটকে করেছি। আর সকাল থেকে কিছু খাইনি, প্রচুর খিদা পেয়েছে আমার। তো আর বেশি কথা বলছি না ফ্রেন্ড, আর এত রোদ দিচ্ছে তাকাতেও পারছি না। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। এত রোদ দিচ্ছে, এতদিন রোদ দেয়নি, এখন যখন রোদ দিচ্ছে তাতেও আমাদের প্রবলেম, কি বলবো।
Three hours later.
ও ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি ভূত সেজে বসে আছি, মানে আমি আজকে ভিডিও বানাচ্ছিলাম, মানে রোজই বানাই, তো তার জন্য রেডি হয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ শাড়ি পরেছিলাম, তো তার জন্য রেডি হয়েছিলাম। আমার ভিডিও বানানো শেষ, আর এখন আমি এগুলো চেঞ্জ করে নেব। তো ভিডিওগুলো এখন এখন না একটু পরে দেখতে পাবে আর কি, তোমরা আমার চ্যানেলে একটু পরে আপলোড করে দেবো, তো দেখো কিন্তু, ঠিক আছে। তো চলো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিই, মানে ভিডিও টিডিও করলাম তো, আর সাইডে চেঞ্জ করে নিই আর কি, ঠিক আছে। তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
তো ফ্রেন্ড এখন আমাদের যে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে যেতে আমাদের aiswarivine আমার বুনু এই যে এখন প্রদীপ জ্বালাবে। তো ফ্রেন্ড তোমরা তো সবাই জানো আজকে বাইশে জানুয়ারি। তো আজকে আমাদের অযোধ্যাতে রামের মূর্তি, রামলালাতে রামের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। তো সবাইকেই আজকে ঘরে প্রদীপ জ্বালাতে হচ্ছে, দেখতে পাচ্ছ আমরা অলরেডি এখানে বসে গেছি। যে aiswarivine প্রদীপগুলো রেডি করছে, প্রদীপ আছে, মোমবাতি, মোমবাতিগুলো কই?
এবার মোমবাতিগুলো সেখান থেকে নিয়ে আয় না,
সেখানে প্যাকেট আছে, মোমবাতিগুলো নিয়ে আয়। তো মোমবাতি আছে, তো এই যে আমাদের এখানে মোমবাতি রয়েছে। তো এখন আমরা এই যে মোমবাতি আছে, আর এখানে তারাবাতি রয়েছে এই যে একটা প্যাকেটে এটা।
আমরা সেলিব্রেশন করব।
তো আমাদের সন্ধ্যাবেলা এখন আমরা মানে দেওয়ালিতে যেমন করি ফ্রেন্ড, তো আজকে আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তো সেই উপলক্ষে আমরা আজকে হচ্ছে। তো তোমরা ফ্রেন্ড এরকম বাড়িতে সবাই লোক প্রদীপ জ্বালাও এবং আবার নতুন করে দেওয়ালি শুরু করো। তো আজকের এই দিনটা খুবই একটা স্পেশাল দিন ফ্রেন্ডস, মানে পাঁচশো বছর অপেক্ষা, তার আজ এক ঐতিহাসিক আমরা সাক্ষী হলাম এই বাইশে জানুয়ারি।
তোমরা সবাই জানো। তো ফ্রেন্ড, এই যে মোমবাতিগুলো জ্বালানো হয়ে গেছে আমাদের। তো আমরা প্রথমে আমাদের যে ঠাকুরের ঘর রয়েছে, তো সেইখানে আমরা প্রথমে আগে মোমবাতি দেবো আর প্রদীপ জ্বালাবো।
এবং সরে এদিকে,
তারপর আমাদের যে তুলসা মঞ্চ রয়েছে বাইরে, সেখানে তো আমরা যাবো। তো সবাই একে একে যে প্রদীপ দিচ্ছে।
এদিকে সরে আয়।
তো প্রথমে আমাদের কস্তুরি বাহিনী দেবে, তারপর আমাদের ফুচকু রয়েছে ও দেবে, তারপর আমরাও দেবো।
দেখতে সব গ্লাসগুলো না, আমাদের বাড়িতে এত ইঁদুর আছে ফ্রেন্ড, আমাদের ঠাকুরের যত গ্লাস না সব উল্টিয়ে দেয় প্রত্যেকটা দিন। কি বলবো, সত্যি কথা বলে দিলাম ফ্রেন্ড, সত্যি সত্যি আমাদের বাড়িতে ইঁদুর আছে, তাই না? চলো আগে এখানে একটা দিয়ে দিই,
আগে এখানে একটা একটা মোমবাতি আগে দে,
চলো চল এই দুয়ারে দেবো সব।
প্রত্যেকটা দুয়ারে দিতে হবে।
হ্যাঁ তো
তারপরে তুলসা মন্দিরকে যাবো আমাদের, তারপর আমরাও দেবো একে একে। তো এই যে ফাইনালি এখানে দিচ্ছে। এই যে আমাদের তুলসা মঞ্চ রয়েছে।
কটা দিবি এখানে? এই দুয়ার একটা দে,
কোথায় তোর ছোট?
তারপর ওরা মন্দিরে দিবি।
সব জায়গায় দেওয়া হচ্ছে।
বাইরে মন্দিরে দিয়ে আসো।
তারপরে এই যে মন্দিরকে যাবে, তারপরে আমরাও দু একটা করে মোমবাতি জ্বালাবো, আমরা এখানে জ্বালাবো আগে। হুম। তো এই আমাদের একটা মন্দির রয়েছে, তো এই মন্দির ওই যে মোমবাতি জ্বালছে আগে, আমাদের বাড়িতে দেওয়া হয়ে গেছে অলরেডি।
ওটা কিচ্ছু রে। আরে এত দিন, আরে ভাই এতগুলো দিলে তো আমরাই জানতে পারবো নি।
আমার বোন বলছে তোগুলো দিস নি।
আমাদের পুচকু বলছে আমরা জ্বালতে পারবো নি, তাই পুচকু?
হ্যাঁ
চলো হয়ে গেছে, সেই সেই মন্দির যাবো, চলো
আর আমরা জ্বালবো নি। jayshreeram. তো আজকে
চলো। এই মোমবাতি জ্বালাও এখানে, আর মোমবাতি নাই তো এখানে জ্বালানো। জ্বালিয়ে নিয়ে যেতে পারবে না? এখানে আছে মাচিস।
নিয়ে চলে যাবো না,
চলো। আমার বোন বুড়ো মানুষের মতো হাত পেছনে দিয়ে যাচ্ছে, jayshreeram করে, jayshreeram. আর এই যে যে camera, light man, sorry light man. চলো চলো চলো, এখানে দাও।
এখানে
একটা একটা দাও,
এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। ভালো করে বসাও।
কেউ নয় তো,
থাকলে কি হবে,
ভয় লাগছে।
এটাকে জ্বালবে তুই।
বোন লে বোন চাল পারবি?
আমি পারবো নি ভাই, আমার আগুন হাত
তুমি জেলে দাও তাহলে।
আমি পরে জ্বলবো, আমি ঘরে জ্বলবো বরং, আমি এখানে জ্বলতে পারিনি, হাত পরে ঘর যাবো না তো।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা এখানে দিয়েছি, তো jayshreeram.
jayshreeram. তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ,
তো এই যে ফাইনালি এরা এখন তারাবাতি জ্বালছে, আমাদের মোমবাতি দেওয়া হয়ে গেছে, সব মন্দিরে দিলাম, বাড়িতে দিয়েছি, সব জায়গাতে দেখছি। এই যে ওটা বাড়িতে দিয়েছে, আবার এখানে এই যে তারাবাতি জ্বালাচ্ছে।
এখন আমরা তারাবাতি যাচ্ছি। শেষ।
এ আমি একটু নিজেকে ধরে জ্বালাতে দে,
হ্যাঁ
পুচকি আমার জন্য রাখবি, দেখো
কত মজা,
এদিকে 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 এদিকে
এদিকে এদিকে এদিকে মোমবাতি একটা জ্বাল।
কত মজা।
अरे मुझे को भी देना।
হ্যাঁ दूंगा दूंगा।
চল হয়েছে, শেষ হয়ে গেছে। এদিকে না দিস না, ওইদিকে দে, ওইখানে দিকে দিকে। এ আমার জন্য একটা দাও,
আমি একটা মোমবাতি লাগাই রে ভাই, অনেকদিন থেকে।
আমাকে তোকে ঠিক আছে।
jayshreeram ফ্রেন্ডস
শেষ। এই তো একটু আছে।
আছে, jayshreeram.
এ আমাকে যেতে দে একটু ভাই।
ও ওকে একটু মোমবাতিটা জ্বালা করো তো।
আর কটা আছে মোমবাতি? জ্বাল, এখানে জ্বাল,
ভাই
ওইদিকে না, আগে দিকতে, আগে দিকতে, আর এরকম এখানে ধর, এখানে ধর।
পারবে নি।
তো ফ্রেন্ড পাচ্ছে না আমাদের পুচকি। লে এখানে, এখানে ধর, এখানে ধর,
না বাবা, তোমার ভয় লাগছে আমার আগুনে হাত।
লে লে তুই ধর, তুই ধর, লে লে।
এ আমি একটু জ্বালাই।
অন্য যা
যা ভাই যা, এই যে আমাদের লাইটম্যান, যাও তো লাইটম্যান।
এ আয়,
দে দে একটা আমাকে দে।
এ দাঁড়া দাঁড়া, আরেকটা আছে।
দাদা দে।
তোরটাকে ধর বাবা।
দুজনে ওখানে ধরা, ধরা ধরা, আস্তে আস্তে ধরা।
কিছু হবে না, যা জ্বালা জ্বালা।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
শ্রীরাম।
jayshreeram,
জয় শ্রীরাম।
শ্রীরাম,
আস্তে
এই তো এটা শেষ হয়ে গেল, এই তো শেষ।
এদিকে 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 আমার দিকে। তোরটুকুই হাতে লাগবে, হাতে লাগবে। তো ফ্রেন্ড, বাইশে জানুয়ারি আজকের দিনটা আমাদের অবশ্যই একটা খুব শুভ দিন এবং স্মরণীয় দিন। তো এই দিনে নিয়ে আর কিছু বলারই নেই। পাঁচশো বছর অপেক্ষা, বুঝতে পারছো ফ্রেন্ড? তো পাঁচশো বছর অপেক্ষার পর আমরা এই অযোধ্যায় rammandir প্রতিষ্ঠিত হলো। যে আমরা ব্লগটা করেছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর ফ্রেন্ড সবাইকে একটা কথা বলবো, সবাই একবার বলো যে jayshreeram, জয়
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো ফ্রেন্ড চলো আসছি আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
টাটা,
টাটা, সবাই ভালো থাকো, ঠিক আছে, সুস্থ থাকো।
সুস্থ থাকো,
আর একবার বলি জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
হ্যাঁ
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
শ্রীরাম।